একজন আলেম একটি আলোচনা করেছে, একটি বক্তব্য দিয়েছে, সেটিকে কেন্দ্র করে অন্য একজন আলেম তাকে কাফের ফতোয়া দিয়ে দিচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কখনো কোনো মুসলমানের প্রতি, কোনো সাহাবীর প্রতি এতটা চড়াও হয়নি যতটা চড়াও বর্তমান সমাজের কিছু আলেম ওলামারা হচ্ছে। আজকে আমাদের সমাজে মুসলমানদের মধ্যে অটুট বন্ধন না থাকার কারণে বিভিন্নভাবে আমাদেরকে বেদিনরা অ্যাটাক করছে। কিছু কিছু ক্ষেত্রে তারা নেক সুরাতে আমাদেরকে ধোঁকা দিচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ডিরেক্টলি তারা আমাদের বিরোধিতা করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আলোচনা করব মুসলিম জীবনে ঐক্যবদ্ধ হওয়া কতটা জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 103 নং আয়াতের প্রথম অংশে একদম স্পষ্টভাবে খোলাসা করে বর্ণনা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। ওহে ঈমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, যারা ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে শান্তির ছায়াতলে আশ্রয় নিয়েছো, তোমাদের প্রতি আমি আল্লাহর নির্দেশ হচ্ছে এটা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমার রহমতের রশিটাকে ঐক্যবদ্ধ হয়ে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, যে পরিস্থিতি আসুক না কেন, যত বড় ঝড় ঝাপটা আসুক না কেন, তোমাদের মধ্যে মতের পার্থক্য থাকতে পারে, তোমরা যে কোনো পরিস্থিতিতে সংঘবদ্ধভাবে সেটা মোকাবেলা করবে, কখনোই তোমরা ওয়ালা তাফাররাকু, তোমরা বিভক্ত হবে না। এখানে কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট করেননি যে ঈমানের স্তর ভেদে তোমরা ঐক্যবদ্ধ হবে। এখানে আল্লাহ তাআলা আমভাবে বলে দিয়েছেন, ইমানদারেরা সে যে যে স্তরেই থাকুক না কেন সবাই ঐক্যবদ্ধ হবে, আল্লাহর রশিটাকে আঁকড়ে ধরতে হবে। সেই রশিটা কি? সেটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে জীবন বিধান, আল কুরআনের মাধ্যমে যে বিধিবিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেগুলোকে শক্তভাবে ঐক্যবদ্ধ হয়ে আঁকড়ে ধরতে হবে। আজকে আমাদের সমাজে মুসলমানদের মধ্যে অটুট বন্ধন না থাকার কারণে বিভিন্নভাবে আমাদেরকে বেদিনরা অ্যাটাক করছে। কিছু কিছু ক্ষেত্রে তারা নেক সুরাতে আমাদেরকে ধোঁকা দিচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ডিরেক্টলি তারা আমাদের বিরোধিতা করছে। এখানে আমাদের সবথেকে বড় যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে আমরা সবসময় নিজেদেরকে বড় মনে করি, যে কারণে আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না। বর্তমানে দেখা যাচ্ছে একজন আলেম একটি আলোচনা করেছে, একটি বক্তব্য দিয়েছে, সেটিকে কেন্দ্র করে অন্য একজন আলেম তাকে কাফের ফতোয়া দিয়ে দিচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কখনো কোনো মুসলমানের প্রতি, কোনো সাহাবীর প্রতি এতটা চড়াও হয়নি যতটা চড়াও বর্তমান সমাজের কিছু আলেম ওলামারা হচ্ছে। এর কারণ হচ্ছে ওই আলেমের মধ্যে হিংসা ঢুকে গেছে। আমাদের মনে রাখতে হবে, হিংসা, অহংকার এগুলো মুসলমানদের শোভা পায় না। কারণ আল্লাহ তাআলা যখন ইবলিসকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সিজদা করতে বলেছিলেন, তখন এই ইবলিস আল্লাহ তাআলার দরবারে একটি যুক্তি পেশ করেছিল। সেই যুক্তিটি আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে কোট করে দিয়েছেন। ইবলিস বলেছে, আনা খয়রুম মিনহু, আমি ওই আদমের থেকে উত্তম। এর কারণটা হচ্ছে খলাকতানি মিন নার, আমাকে তৈরি করা হয়েছে বা আমি সৃষ্টি হয়েছি আগুন দিয়ে, অখলাকতাহু মিন তিন, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি দিয়ে। কাজেই আগুন কখনো মাটির কাছে মাথা নত করবে না। এটা হচ্ছে তার যুক্তি, এটা হচ্ছে তার অহংকার। এরকম যাদের মধ্যে মন মানসিকতা তৈরি হয়েছে যে আনা খয়রুম মিনহু, আমি ওর থেকে উত্তম বা আমি ওই আলেমের থেকে উত্তম, তাহলে বুঝতে হবে ইবলিসের আসল চরিত্র আমার মধ্যে বিরাজমান। দুইজন ব্যক্তির মতামত কখনোই এক হবে না এবং বুঝ শক্তিও কখনো এক হবে না। আসুন আমরা একে অন্যের প্রতি হিংসা ভুলে গিয়ে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আল্লাহ তাআলা যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, যে আদেশ আমাদের করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমরা সবাই এই আল্লাহর রশিটাকে শক্ত করে ঐক্যবদ্ধ হয়ে আঁকড়ে ধরি। ওয়ালা তাফাররাকু, আমরা কোনোভাবেই যেন আমাদের ঐক্য বিনষ্ট না করি। আল্লাহ তাআলা সে বিষয়ে আমাদের আদেশ করেছেন, এটা যেন আমরা পালন করতে পারি।